জোড়াসাঁকোর ঠাকুরবাড়ি নিয়ে চিরকালই মানুষের মনে কৌতূহলের অন্ত নেই। এই ঠাকুরবাড়িরই আজ দোল উৎসব কীভাবে পালন করা হতো সেই নিয়েই আজকে আপনাদের গল্প বলবো। কলকাতায় দোলে বাবু বিলাসের অন্যতম ছিল জোড়াসাঁকোর ঠাকুর পরিবার। সেখানে কিভাবে দোল উৎসব পালিত হতো, অন্দরমহলের মহিলারাই কিভাবে তাতে অংশগ্রহণ করতেন, কতটা থাকতো তাদের ভূমিকা, তাদের সাজগোজ কেমন ছিল, তাই আজকে আমরা গল্পের ছলে আপনাদের জানাব। ব্রাহ্ম ধর্ম অবলম্বী হলেও ঐতিহ্যবাহী ঠাকুর পরিবারে অত্যন্ত সাড়ম্বরে দোল উৎসব পালিত হতো। কলকাতার দোলে বাবু বিলাসের অন্যতম ছিল জোড়াসাঁকোর ঠাকুরবাড়ি। সেই সময় নারী স্বাধীনতা ও সংস্কৃতির ধারক বাহক ছিল এই জোড়াসাঁকোর ঠাকুরবাড়ি। এই বাড়ির পুত্রকন্যা এবং বধূরা মিলে স্বাধীনতার এবং স্ব অধিকারে এক স্বাতন্ত্র্য আবহ তৈরি করেছিল। এই যুগে তা ছিল এক নজরবিহীন ঘটনা। ঠাকুরবাড়িতে সাধারণত দু ধরনের দোল উৎসব উদযাপন করা হতো। এক ছিল দেউড়ির দোল উৎসব, আর একটা ছিল বৈঠকখানার দোল উৎসব। আমরা এই দোল উৎসবের কথা জানতে পারি অবনীন্দ্রনাথের লেখা থেকে। তার শিশু মনে দোল উৎসবের যে ছোট ছোট ঘটনা দাগ কেটেছিল তা তিনি তার লেখার মাধ্যমে ফুটিয়ে তোলেন। দোল উৎসব উপলক্ষে ঠাকুর বাড়িতে ছোটদের জন্য আসতো টিনের পিচকারি, সেই সঙ্গে থাকতো বড় বড় বালতি ভর্তি রঙের জল। ছোটরা টিনের পিচকারিতে বালতি থেকে রঙের জল ভরে নিত এবং যাকে সামনে পেত তাকেই ওই পিচকারি দিয়ে রং দিত ছিটিয়ে, আর সবাই চিৎকার চেঁচামেচি শুরু করে দিত। এতেই ছিল ছোটদের মজা। ছোটরা এই দিন বাড়ির সমবয়সীদের রং দিত আর বাড়ির বড়দের পায়ে আবির দিয়ে প্রণাম করত। বড়দের রং মাখানোর হুকুম তাদের একেবারেই ছিল না, কিন্তু এই দিন ছোটরা একটুও ভয় না পেয়ে বাড়ির দেউড়ির দারোয়ানদের রং মাখিয়ে দিত। দোলের দিন ঠাকুরবাড়ির সকলেই নিজেদের মতো করে আনন্দ খুঁজে নিত। এই দিন দেউড়ির দারোয়ানরাও খুব করে রং খেলত, সঙ্গে বাজানো হতো ঢোল, আর মাঝে মাঝেই রব উঠত হরি হে হরি হে, আর ঢোলের তালে তালে আবির উঠত ছন্দে তাল মিলিয়ে। দোলের দিন বিরাট পাত্রে সিদ্ধি গোলা হতো। দেউড়ির দারোয়ানরা রং মেখে সেই সিদ্ধি খেয়ে চোখ দুটো পর্যন্ত এমনভাবে লাল করে ফেলত, তা দেখে ছোট ছোট বাচ্চারা পর্যন্ত ভয় পেত। সঙ্গে হতো নাচ গান। রাজপুতানি নিয়ে এসে সেই সময় আসরও বসানো হতো। এই আসরে ছোটদেরও প্রবেশ অধিকার ছিল। এবারে বলি ঠাকুরবাড়ির দোতলায় কিভাবে বৈঠকখানায় দোল উৎসব উদযাপিত হতো সেই প্রসঙ্গ। এই বৈঠকখানায় দোল উৎসবের অনুপ্রবেশের অধিকার ছিল না ছোটদের, তাই তারা উকিঝুঁকি মেরেই দেখত, আর দেখত ভেতরের এলাহি আয়োজন। অবনীন্দ্রনাথ ঠাকুর দোল উৎসবে বৈঠকখানায় যে এলাহি আয়োজন তিনি দেখেছিলেন, তা তিনি পরবর্তীকালে তার লেখায় সুন্দরভাবে তুলে ধরেন। তার লেখা থেকে জানা যায় বৈঠকখানায় এলাহি আয়োজনের কথা। সেই বৈঠকখানার ঘরের ওপর আধ হাত উঁচু আবিরের ফরাসের ওপর পাতলা কাপড় বিছানো থাকত। সেই কাপড়ের তলা থেকে লাল আভা ফুটে বেরিয়ে আসত। বৈঠকখানায় যে দোল উৎসব পালন করা হতো সেটি ছিল শখের দোল। তার পরতে পরতে ছিল শৌখিনতা ও বিলাসিতার ছোঁয়া। গোলাপি চাদর, আতর, গোলাপ, নাচ গান, আলোর ঝলকানি, আরও কত কী। অবনীন্দ্রনাথ ঠাকুরের পিতা গুণেন্দ্রনাথ ঠাকুর অত্যন্ত শিল্পী মনস্কার ব্যক্তি ছিলেন। তাই তিনি বৈঠকখানার ঘরে তার আভিজাত্যের গরিমা প্রকাশের জন্য বেশ কিছু বন্দোবস্ত করেছিলেন এবং তা তিনি আয়েশ করে উপভোগও করতেন। এই প্রসঙ্গে অবনীন্দ্রনাথ ঠাকুর তার লেখায় লিখেছিলেন, তার বাবা মশাইয়ের সামনে রাখা হতো গোলাপ জলের পিচকারি, সেই সঙ্গে রাখা হতো কাচের গড়গড়া, তাতে গোলাপ জলে গোলাপের পাপড়ি মেশানো থাকত। গড়গড়ার নলে টান দিলেই গোলাপের পাপড়িগুলি জলে ওঠানামা করত। দোল উৎসব উপলক্ষে ঠাকুরবাড়ির বৈঠকখানায় কেবল ঘনিষ্ঠ বন্ধুবান্ধব আর আত্মীয়দের নেমন্তন্ন থাকত। এর সঙ্গে থাকত জাঁকজমকপূর্ণ আনন্দ অনুষ্ঠান। এর সঙ্গে থাকত এলাহি খাওয়া দাওয়ার আয়োজন ও নাচ গানের অনুষ্ঠান। তানপুরা বাজিয়ে সঙ্গীত পরিবেশন করা হতো। অক্ষয়বাবুর তানপুরার বাদলে সকলে মোহিত হয়ে যেত। নৃত্যগীত পরিবেশনার জন্য বাইরে থেকে লোক নিয়ে আসা হতো। অবনীন্দ্রনাথ ঠাকুরের লেখা থেকে জানা যায়, জোড়াসাঁকোর ঠাকুরবাড়িতে দোল উৎসব উপলক্ষে একবার বিখ্যাত এক নর্তকীকে নিয়ে আসা হয়েছিল।
ঘরের মাঝখানে ফরাসের ওপর রাখা হলো এক মস্ত বড় আলোর ডোম এবং মেঝেতে ছড়িয়ে দেয়া হলো আবির। নর্তকী সেই আলোর ডোমে চারিদিকে ঘুরে ঘুরে নাচতে নাচতে তার পায়ের আঙুল দিয়ে আবির সরিয়ে সরিয়ে পদ্মের মতো একটা আলপনা এঁকে দিল আবির দিয়ে। সে নাচছিল ভারী সুন্দর, অত্যন্ত বিলাসিতা ও জাঁকজমক সহকারে বৈঠকখানার দোল উৎসব পালন করা হতো। তবে অবনীন্দ্রনাথ ঠাকুরের কাছে বৈঠকখানার দোল উৎসব আর দেউড়ির দোল উৎসবের মধ্যে তার কাছে বেশি পছন্দের ছিল দেউড়ির দোল উৎসব। তিনি মনে করেন বাড়ির ছোটরাও দেউড়ির দোল উৎসবকে বেশি পছন্দ করত। তার মনে হতো বৈঠকখানার দোল উৎসব ছিল ভারী কৃত্রিম, তাই তার বিশেষ ভালো লাগতো না। ঠাকুর পরিবারের অন্যান্যদের লেখা থেকেও আমরা ঠাকুর পরিবারের দোল উৎসবের নানান কাহিনীর কথা আমরা জানতে পারি। জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের জীবন স্মৃতিতে একটি আনন্দ ঘন দোলের দিনের বর্ণনা আমরা পাই। সেই বর্ণনা থেকে জানা যায়, বসন্ত সন্ধ্যায় ঠাকুরবাড়ির সমস্ত উদ্যান আলোয় আলোকিত হয়ে একটি নন্দনকাননে পরিণত হতো। পিচকারি, নানান রঙের আবির, আলোকসজ্জা প্রভৃতি নানান সরঞ্জামে সেই বসন্ত সন্ধ্যা সজ্জিত হতো। খুব আবির খেলার পর বিভিন্ন ধরনের গান বাজনার আসর হতো। আমোদ প্রমোদের এলাহি বন্দোবস্ত থাকত। এর জন্য বিপুল পরিমাণে অর্থ ব্যয়ও হতো। গগনেন্দ্রনাথ ঠাকুরের মেয়ে পূর্ণিমা দেবী জানিয়েছেন যে দোলের আগের দিন ঠাকুরের পুজোর চাচর হতো। এরপর দোলের দিন সকাল থেকেই রং খেলার তোড়জোড় শুরু হতো। তাতে বোতল বোতল গোলাপ জল মিশিয়ে রং গোলা হতো। প্রথমে ছোটদের রং খেলা শুরু হতো। ছোটদের রং খেলা শেষ হলেই তারপর শুরু হতো বয়োজ্যেষ্ঠদের রং খেলা। খেলা শেষ করে তাদের খেতে খেতে 3টে 4টে বাজত। সেই দিন পাড়ার এ বাড়ি ও বাড়ি থেকে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন অনেকেই ঠাকুর বাড়িতে নিমন্ত্রিত থাকত। আর সন্ধ্যায় বসত গান বাজনার আসর, এলাহি খাওয়া দাওয়া। দ্বিজেন্দ্রনাথ ঠাকুরের নাতি সৌমেন্দ্রনাথ ঠাকুরের লেখা থেকে জানা যায়, প্রতি বছর দোল খেলা হতো আর ৫ নম্বর বাড়ির লতা ঢাকা একটি ঘরে বসত ছেলেদের আসর। সেই আসরে সৌমেন্দ্রনাথ ঠাকুর গাইতেন হোলির গান। বন্ধুবান্ধবরা আসতো, আর তার জ্যাঠতো ভাই নরেন্দ্র নাচত। নরেন্দ্র ছিলেন গগনেন্দ্রনাথ ঠাকুরের ছেলে। এই উৎসবের আনন্দে ঠাকুরবাড়ির মেয়েরাও মেতে উঠতেন। দোল পূর্ণিমায় ঠাকুরবাড়ির মেয়েদের এক বিশেষ ধরনের সাজ আমরা দেখতে পাই। হোলির দিন সকালে ঠাকুরবাড়ির মেয়েরা হালকা সাদা মসৃণ শাড়ি পরতেন। প্রতিমা দেবীর লেখা থেকে জানা যায়, এই সাদা শাড়ি পরার প্রধান উদ্দেশ্য ছিল সাদা ফুরফুরে শাড়ির ওপর আবিরের রাঙা রঙে তারা সেজে উঠবে, আর সেই সঙ্গে তারা পরতেন ফুলের গয়না আর আতর গোলাপের গন্ধমাখা মালা। উৎসবের সঙ্গে মানানসই সাজে তারা নিজেদের সুসজ্জিত করতেন। দিনের বেলা রঙে রঙে রঞ্জিত হয়ে সেই রং ধুয়ে মুছে সন্ধেবেলায় তারা আবার নতুন সাজে সজ্জিত হতেন। সন্ধেবেলায় তাদের অঙ্গে শোভা পেত জমকালো শাড়ি, আর সেই সঙ্গে সন্ধেবেলায় ঠাকুরবাড়ির পুরুষেরা পরতেন শান্তিপুরি ধুতি আর চাদর। rabindranath ঠাকুরের ছোট মেয়ে মীরা দেবীর লেখা থেকে তাদের পারিবারিক দোল খেলার একটি মধুময় স্মৃতি উঠে এসেছে। তিনি তার লেখায় লিখেছিলেন, একবার তার মেজমা জ্ঞানদা নন্দিনী দেবী, অর্থাৎ যিনি ছিলেন সত্যেন্দ্রনাথ ঠাকুরের স্ত্রী, তাদের স্টোর রোডের বিশাল বাড়িতে পরিবারের সকল সদস্যকে দোল খেলার জন্য নিমন্ত্রণ জানিয়েছিলেন। ঠাকুরবাড়ির সকল সদস্যরা সেবার মহানন্দে সেই বাড়িতে গিয়ে দোল খেলেছিলেন এবং রং খেলার পর তারা গিয়েছিলেন বাড়ির পুকুরে স্নান করতে। সেই বাড়িতে দুটি পুকুর ছিল। বাড়ির বৌঠানেরা বাড়ির পিছনের পুকুরে স্নান করেছিলেন, আর বাড়ির বৌঠানরা সেই সময় পুকুরে স্নান করার সময় খুবই পুলকিত হয়েছিলেন, কারণ জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে সেই রকম কোনো পুকুর তাদের ছিল না। এই স্নান পর্বের শেষে জ্ঞানদা নন্দিনী দেবী বাড়ির ছেলেদের এবং বাড়ির বউদের ও মেয়েদের পরিধানের জন্য সুন্দর সুন্দর নতুন বস্ত্র দিয়েছিলেন। সেদিন একতলায় একটি বড় ঘরে সকলের জন্য খাওয়া দাওয়ার বন্দোবস্ত করা হয়েছিল। সাদা পাথরের মেঝেতে কলা পাতার পরিবর্তে বড় বড় পদ্ম পাতার ওপর খাবার পরিবেশন করা হয়েছিল। rabindranath ঠাকুরের লেখাতেও এই দোল খেলার কথা আমরা স্পষ্টভাবে উল্লেখ পাই। সেখান থেকে জানা যায়, তার মেজ দিদিমা অর্থাৎ জ্ঞানদা নন্দিনী দেবীর বিশেষ আমন্ত্রণে তাদের 19 নম্বর স্টোর রোডের বাড়ির বাগানে বিশেষ এক তিন পুরুষিক দোল খেলা হয়েছে। তার মেজ দিদিমা জ্ঞানদা নন্দিনী দেবী, তার মেজ দাদা সত্যেন্দ্রনাথ, নতুন দাদা যতীন্দ্রনাথ, এদের নিয়েছিল প্রথম দল। তারপর ছিল তাদের বাবা, কাকা, কাকিদের নিয়ে দল এবং সবশেষে ছিল তাদের ভাই বোনেদের দল। ঠাকুরবাড়ির লেখা থেকে স্পষ্টই বোঝা যায় এই বাড়ির সদস্যরা অত্যন্ত আভিজাত্যের সঙ্গে দোল উৎসব পালন করতেন। এই দোল উৎসবকে কেন্দ্র করে ঠাকুরবাড়িতে নানাবিধ গান, নাটক প্রভৃতি লেখা হয়েছে। এই দোল উৎসব ছিল ঠাকুরবাড়ির এক ঐতিহ্যবাহী সাংস্কৃতিক উৎসব। জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর পুনর্বসন্ত ও বসন্ত লীলা নামক দুটি গীতিনাট্য রচনা করেছিলেন। স্বর্ণকুমারী দেবী বসন্ত উৎসব নামে একটি নাটকও লিখেছিলেন। তিনি এই নাটকে অভিনয়ও করেছিলেন। এই নাটকে জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর নায়ক হয়েছিলেন এবং কাদম্বরী দেবী নায়িকা হয়েছিলেন। এই বসন্ত উৎসব নাটকটি ঠাকুরবাড়িতে একাধিকবার অভিনীত হয়েছিল। প্রতিবার দোল উৎসবেই প্রায় এই নাটকটি অভিনয় করা হতো। পরবর্তীকালে rabindranath স্বয়ং এই নাটকে অভিনয় করেছিলেন। rabindranath ঠাকুর তার নাটকে, গানে ও কবিতায় বসন্ত উৎসবের কথা, দোল উৎসবের কথা বারংবার তুলে ধরেছেন। যে দোল উৎসবের সূচনা ঠাকুরবাড়ি জোড়াসাঁকোর ঠাকুরবাড়িতে হয়েছিল, সেই দোল উৎসবের সার্বজনীন রূপ হল শান্তিনিকেতনের দোল উৎসব, যাকে আমরা বসন্ত উৎসবও বলতে পারি। rabindranath ঠাকুরের ছোট পুত্র সৌমেন্দ্রনাথ ঠাকুরের প্রয়াসে 1907 সালে প্রথম শান্তিনিকেতনে বসন্ত উৎসব পালিত হয়, তবে তা সীমিত গণ্ডির মধ্যেই বাঁধা ছিল। পরবর্তীকালে 1921 সালে রবীন্দ্রনাথের উদ্যোগে আর শান্তিনিকেতনে শিক্ষক, শিক্ষিকা ও ছাত্রছাত্রীর উদ্যোগে ব্যাপকভাবে দোল উৎসব পালন করা হয়, যা আজও বহমান কাল ধরে প্রচলিত হয়ে আসছে।